একটু জল না হলে আর চলছে না। সে সকাল থেকে হেঁটে আসছি, এখন প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? ওই একজন আসছে, ওকে জিজ্ঞাসা করা যাক। মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? কাঁচা আম চান তো দিতে পারি।
আরে না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তা তো এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জল পাই চাচ্ছি নে।
চাচ্ছিলেন না তো কোথায় পাবো কোথায় পাবো বলে চিল্লাচ্ছিলেন কেন? খামোখা এরকম করার মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাইছিলেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙায় কি তাই?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাইছেন কেন? ঝুড়ি থেকে জল নেওয়া যায়? লোকের সাথে কথা বলতে হলে একটু বিবেচনা করে বলতেই হয়।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কেউ গোপলা নাকি?
আগে না, আমি ওই পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি হে, পূবগাঁও ছেড়ে এখানে এসেছো জলের খোঁজ করতে?
সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তাহলে তেষ্টা তো পায়। নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো। বলি, ভুমরির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? আহ, ভুমরি হচ্ছে আমার মামার বাড়ি, আদৌ তো জলেরই জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। তো জল যে খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল, মন জলটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তামশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন তেষ্টার সময়, যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই পারতে, পাঁচ খরচ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। এ আবার কি কথা? আর অমন তাচ্ছিল্য করে কথা বলার দরকারটাই বা কি? আমি ওরকম ভালোবাসি নে।